Hello friend, welcome to our nature lover family. প্রকৃতি পরিবার গ্রুপে আপনার সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি আছি। আজকে দেখাবো আপনাদের SOUTH Kolkata. SOUTH Kolkata দুদিনে আরামসে ঘোরা হয়ে যাবে, আরামসে ঘোরা হয়ে যাবে। যারা হোল নাইট ঘোরেন তাদের জন্য ঠিক আছে, যারা সন্ধ্যেবেলা থেকে ঘুরছেন তারা আজকে ঘুরে নিন আর কালকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন, হয়ে যাবে, দুদিনে হয়ে যাবে, চোখ বন্ধ করে হয়ে যাবে। সব ঠাকুর পাশাপাশি আছে। তো যাই হোক, আমি বলে নিই কোনগুলো আগে যাবেন কোনগুলো পরে যাবেন। তো আসুন দেখে নেওয়া যাক। প্রথমে মেট্রো করে গিয়ে নামবেন যে মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ স্টেশন, ঠিক আছে? টালিগঞ্জ স্টেশনে নামলেন, ওই টালিগঞ্জ স্টেশন থেকে বাইরে আসবেন। বাইরে এসে যাকে খুশি জিজ্ঞেস করবেন নাকতলা উদয়ন সংঘ কোথায় যাব, আপনাকে দেখিয়ে দেবে। স্টেশন থেকে বেরিয়ে এসে ডান দিকে রাস্তা একটা বেঁকে যাচ্ছে, ডান দিকে রাস্তাটা বেঁকে এসে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, বাঁ দিকে একটা ডান দিকে। বাঁ দিকে রাস্তাটা নাকতলা উদয়ন সংঘ। বাসে করে চলে যাবেন ওখান থেকে, হাঁটার চিন্তা ভাবনা করবেন না, 1 ঘন্টার ওপর হাঁটা লাগবে কিন্তু। বাসে মাত্র 10 টাকা নেবে, 10 থেকে 12 টাকা নেবে, আপনাকে একদম পৌঁছে দেবে নাকতলা উদয়ন সংঘ 15 মিনিটের মধ্যে। 15 মিনিটের মধ্যে নাকতলা উদয়ন সংঘ খুব দারুণ প্যান্ডেল করেছে। এরপরে আবার চলে আসবে মহানায়ক উত্তম কুমার স্টেশনের ওই দুমাথার মুখে, ডান দিকে যে রাস্তাটা বেঁকে যাচ্ছে সেটা চলে যাচ্ছে হরিদেবপুর 41 পল্লী, ঠিক আছে? হরিদেবপুর একটি দুর্দান্ত প্যান্ডেল করেছে, বলার মতো নয়। আপনাদের মানে প্যান্ডেল ছেড়ে আসতে ইচ্ছা করবে না, এত সুন্দর প্যান্ডেল করেছে। আমি ভিডিও কোনো পরে দেবো। হরিদেবপুর 41 পল্লী, হরিদেবপুর 41 পল্লী থেকে বেরিয়েই এক্সিট গেট দিয়ে বেরিয়েই পড়বে বিবেকানন্দ পার্ক, মাত্র 30 সেকেন্ডেরও হাঁটা নয়, অপোজিটেই একদম বিবেকানন্দ পার্ক। বিবেকানন্দ পার্ক থেকে বেরিয়েই পাশেই পড়বে আবার এক মিনিটও লাগবে না অজেয় সংহতি। অজেয় সংহতির ওইখান থেকে বেরিয়ে চলে আসবেন আবার আপনারা দেখে নেবেন শিব মন্দির, ঠিক আছে? শিব মন্দির দেখে নেবেন। মানে শিব মন্দির কোথায় আসতে হবে, শিব মন্দির আপনাকে বাসে করে আবার আসতে হবে, কিন্তু আপনাকে মহানায়ক উত্তম কুমারের ওখান থেকে বাস ধরবেন, 10 টাকা ভাড়া নেবে, ঠিক আছে? 10 টাকা ভাড়া নিয়ে ওই আপনার হচ্ছে গিয়ে রবীন্দ্র সরোবর চলে আসবেন। রবীন্দ্র সরোবর চলে এসে ওখানে দেখে নেবেন কিন্তু শিব মন্দির, ঠিক আছে? ওখান থেকে নেবেই শিব মন্দির একটুখানি, শিব মন্দিরের পরই চলে আসবেন মুদিয়ালি। মুদিয়ালির পর যোধপুর পার্কটা দেখারটা একটু এড়িয়ে রাখবেন, কারণ যোধপুর পার্কটা অনেক দূরে। আপনার নেভিগেশন দেখলে দেখাবে কাছে, কিন্তু অনেক দূরে। যোধপুর পার্ক দেখার দরকার নেই, সামনে আছে আপনার ত্রিধারা, হিন্দুস্তান। তো ওখান থেকে চলে যাবেন একডালিয়া। মুদিয়ালি থেকে ওখান থেকে চলে যাবেন একডালিয়া। একডালিয়া না হলে আপনাদের সামনাসামনি পড়বে হচ্ছে গিয়ে বাদামতলা আষাঢ় সংঘ।
ঠিক আছে, বাদামতলা আশার সংঘ পড়বে, এই যে বাদামতলা আশার সংঘ। যাই হোক, বাদামতলা আশার সংঘ দেখার পর ওখান থেকে চলে আসবেন একটু কষ্ট করে যে করেই হোক চলে আসবেন একডালিয়া, তাহলে প্যান্ডেলগুলো পর পাবেন। একডালিয়া, একডালিয়া থেকে বেরিয়ে একডালিয়া অপোজিটে সিংহি পার্ক, সিংহি পার্ক থেকে বেরিয়েই পড়বে হিন্দুস্তান পার্ক, বেরিয়েই পড়বে হিন্দুস্তান পার্ক। হিন্দুস্তান পার্ক থেকে দেশপ্রিয় পার্ক যাওয়ার পথেই রাস্তায় পড়বে ত্রিধারা। এগুলো হেঁটে ঘুরবেন কিন্তু। এই যে একডালিয়া, সিংহি পার্ক, হিন্দুস্তান পার্ক, এই তিনটে একদম গায়ে গায়ে, এই তিনটে গায়ে গায়ে পড়বে। ওখান থেকে দেশপ্রিয় পার্ক হেঁটে যাওয়ার পথেই পড়বে 5 মিনিটের মধ্যেই পড়বে ত্রিধারা। ত্রিধারা থেকে আবার 5 মিনিটের হাঁটা পথে পড়বে দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্ক থেকে এক্সিট থেকে বেরিয়েই পড়বে আপনার বালিগঞ্জ কালচারাল। এটাও 5-10 মিনিটের মধ্যে পড়বে, 10 কি 15 মিনিটের মধ্যে পড়বে, প্রচণ্ড ভিড় তাই জন্য। বালিগঞ্জ কালচারাল, বালিগঞ্জ কালচারাল দেখার পরেই চলে আসবেন একদম বাদামতলা আশার সংঘ, ঠিক আছে। বাদামতলা আশার সংঘ ওখানে পাশাপাশি পড়ছে, কিন্তু একটু ঘুরে, ওই জন্য বলছি বাদামতলা আশার সংঘটা মুদিয়ালি দেখার পর এটা দেখে নিতে, এটা সামনে পড়বে। তারপরে চলে আসবেন বালিগঞ্জ কালচারালের পর আপনার ওই সরি না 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 চেতলা অগ্রণী, চেতলা অগ্রণী আসার পরে পরে বাদামতলা আশার সংঘ, ঠিক আছে। বালিগঞ্জ কালচারাল, বালিগঞ্জ কালচারাল থেকে বেরিয়ে চেতলা আসবেন, চেতলা আসার পাশেই পড়বে বাদামতলা আশার সংঘ। সরি ভুল বললাম, একডালিয়ার পরে কিন্তু দেখার দরকার নেই। বালিগঞ্জ কালচারাল থেকে বেরিয়ে চেতলা অগ্রণী আসবেন, একটু সময় লাগবে, আপনারা ওখান থেকে বাস ধরে নেবেন, ঠিক আছে, বাস ধরে নেবেন। কালীঘাট আসার আগেই পড়বে কিন্তু বাদামতলা, না কালীঘাট না, কালীঘাট ক্রস করে, কালীঘাট ক্রস করে ঢালাই ব্রিজ ওঠার আগেই পড়বে হচ্ছে বাদামতলা আশার সংঘ ডান দিকে, তারপরে পড়বে চেতলা অগ্রণী। চেতলা অগ্রণী থেকে এক্সিট গেট দিয়ে বেরিয়েই দেখবেন সুরুচি সংঘের একদম অ্যারো করা আছে, ব্যানার করা আছে, ওখানে সুরুচি সংঘ দেখে নেবেন, পাশেই আলিপুর সার্বজনীন, এটাও দেখে নেবেন। এইটা দেখার পর আপনারা হেঁটে চলে আসবেন টালিগঞ্জ, এই কালীঘাট মেট্রো, কালীঘাট মেট্রো ওখান থেকে বাস ধরবেন, বাস ধরে চলে আসবেন রুবি, রুবি থেকে বাস ধরে চলে আসবেন অ্যাক্রোপলিস মল, ঠিক আছে। ওখানে দেখে নেবেন কসবা, বোসপুকুর, শীতলা মন্দির ইত্যাদি, পাশেই পড়বে রাজডাঙ্গা উদয়ন সংঘ। এই হচ্ছে গিয়ে ভাইটাল ঠাকুরগুলো আমি বললাম। 10, 17, 20টা ঠাকুর আমি বললাম, সেরা 20টা ঠাকুর আমি বললাম, ঠিক আছে। অবশ্যই আমি যেরমভাবে বললাম আমি দেখে এসছি বলে তাই আপনাদের কাছে আমি বলে দিলাম। পারলে আমার মতো একটা নোট করে নেবেন আপনারা, আমার মতো কিন্তু আপনারা একটা নোট করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। শুভ অষ্টমী সবাইকে, ভালো করে ঘুরবেন, ঠাকুর দেখবেন, ব্যাস এইটুকুনি, আর কিছু নয়। আমার ভিডিওটা অনেক আগে দেওয়া উচিত ছিল, সকালবেলা দিলে ভালো হতো, কিন্তু সকালবেলা ঠাকুর দেখে আসার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, ফোনের চার্জও তো ছিল না, ফোন পুরো বন্ধ হয়ে গেছিলো, যার জন্য ভিডিও আমি দিতে পারিনি।
যাই হোক, আজকে ঘুরে নিন আর কালকের দিনটাও ঘুরে নিন, কোনো অসুবিধা নেই। আর যারা দশমী ঠাকুর দেখতে পারে তাদের কাছে কোনো অসুবিধা নেই, তারা দশমীও ঠাকুর দেখে নিতে পারেন, একদম আরামসে ঘুরবেন, কোনো অসুবিধা নেই। যেরকমভাবে দিলাম খুব শর্ট হবে, মানে একটা প্যান্ডেল থেকে বেরোবেন আর একটা প্যান্ডেলে গিয়ে পৌঁছবেন, ব্যাস এই। চলুন আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, টাটা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে ঘুরবেন আর আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।